আপনারা অবাক হবেন, বিস্ময়, কি বিস্ময় লুকিয়ে আছে দেখেন। মানুষ পোশাকে নয়, তার চিন্তায় বড় হয়। মানুষ পোশাকে নয়, তার চিন্তায় বড় হয়। এবং কেউ যদি সত্যিকার অর্থেই তার চিন্তায় বড় হতে চায়, তার চিন্তার যদি পরিধি বর্ধন করতে চায়, গভীরভাবে চিন্তা করতে চায়, তাকে কোরআন নিয়ে রিসার্চ করতে হবে। যে যে অ্যাসপেক্ট থেকেই আছেন না কেন, যতটুকু পারেন কোরআনকে অনুধাবন করতে হবে। কোরআনের মধ্যে অবশ্যই কিছু না কিছু নিদর্শন আছে। এত নিদর্শন আপনি চিন্তা করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছে, কয়েক জায়গায় ঘোষণা করেছে যে এই পবিত্র কোরআন চিন্তাশীলদের জন্য রয়েছে এখানে নিদর্শন। গোটা মানব জাতি এবং জিন জাতি সবাই যদি একত্রে মিলে এখানকার নিদর্শন আপনারা বের করতে চান, নিদর্শন বের করে শেষ করতে পারবেন না। এত নিদর্শন রয়েছে, এত মিস্ট্রি রয়েছে। তো আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে আসলে সবকিছু বলা সম্ভব না, দুই একটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। 17 নম্বর একটা সূরা আছে না পবিত্র কোরআনে, সূরা বনি ইসরায়েল। সূরাটার নাম হচ্ছে সূরা বনি ইসরায়েল, খুব ইম্পর্টেন্ট। এই সূরার আরেকটা নাম ইসরা, অর্থাৎ মেরাজ। আপনারা সবাই জানেন যে মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছে, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের জন্য নিয়ে এসেছে সেটি হচ্ছে 17 রাকাত ফরজ নামাজ। পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে 17 রাকাত ফরজ নামাজ নিয়ে এসেছে। আর সূরার পজিশনটা আল্লাহ তাআলা দেখেন কোথায় সেট করছে, 17 নম্বরে। তা আপনারা মনে করতে পারেন যে এটা তো একটা নিছক কাকতালীয় ঘটনা। ইসরায়েল যে শব্দটা, এটা পবিত্র কোরআনের 17টা সূরার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন। যেদিক দিয়ে যান, ইসরা দিয়েই যান আর ইসরায়েল দিয়ে যান, 17টা সূরার মধ্যে ইসরায়েল শব্দটা এসেছে। ওই বনি ইসরায়েল সূরাটাকে আল্লাহ তাআলা সেট করেছেন 17 নম্বর পজিশনে। এটা আপনাদের কাছে কাকতালীয় মনে হতে পারে। এখন যে কথাটা বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু প্লিজ। বনি ইসরায়েল 17 নম্বর সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা এখানে ভ্রমণ করিয়েছেন, মানে মেরাজের রাত্রে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। এখন পবিত্র কোরআনে আয়াত আছে কতগুলো, কেউ বলতে পারবেন একজন প্লিজ? কতগুলো আয়াত আছে? 6236। আমরা যদি এই 17 নম্বর যে বনি ইসরায়েল সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল হারাম, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে ভ্রমণ করেছেন, এই যে 1 নম্বর আয়াত, এটা আমরা বের করতে পারবো না? বের করা সম্ভব। এটার পজিশন হচ্ছে 2030, বাইতুল হারাম থেকে বাইতুল মাকাদ্দাস। এর পূর্বে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে জায়গায় হারাম, বাইতুল হারাম, মসজিদুল হারাম শব্দটা নিয়ে এসেছেন 9 নম্বর সূরা, সূরা তাওবার 28 নম্বর আয়াতে, এবং এইটার পজিশন 1263। তো 1263 থেকে 2030, এইটার একটা পার্থক্য আমরা করতে পারবো না? খুব সহজেই করতে পারবো। 767। আপনারা বলতেই পারেন এই 767 দিয়ে আপনি কি বোঝাচ্ছেন?
আপনারা অবাক হবেন, বিস্ময়, কি বিস্ময় লুকিয়ে আছে দেখেন। আপনারা এখনই সার্চ দিতে পারেন, চ্যাট জিপিটি আছে, দেখেন বাইতুল হারাম থেকে বাইতুল মাকাদ্দাস, এখানকার কোঅর্ডিনেট ডিস্টেন্স 767 নটিক্যাল মাইল, 767 মাইল। আল্লাহ তাআলা আজকে থেকে 1500 বছর আগে চিন্তা করেন, এই পার্থক্যটা দেখেন, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, এই কথাটা বলেছেন 17 নম্বর সূরা 1 নম্বর আয়াতে। আর এর পূর্বে ঠিক হারাম শব্দটা এনেছেন, বাইতুল হারাম শব্দটা এনেছেন 9 নম্বর সূরার 28 নম্বর আয়াতে। ওইটার পজিশন 1263, ওইটার পজিশন 2030, দুইটার পার্থক্য 767। আর এখন আমরা এসে জিপিএস ডিস্টেন্স দেখতেছি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা 767 মাইল। এটা কিভাবে সম্ভব? অবাক করা ব্যাপার।